26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও 10 কিলোমিটার ব্যাপী দৌড় প্রতিযোগিতার আয়োজন করল Belda থানার অন্তর্গত খাকুড়দা ইয়ুথ ক্লাব। রাজ্য ও জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত মোট 70 জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রতিযোগিতাটি Belda বাসস্ট্যান্ডে অবস্থিত গান্ধী মূর্তির পাদদেশ থেকে শুরু হয়ে খাকুড়দা বাসস্ট্যান্ডে অবস্থিত হেমচন্দ্র কানুনগো মূর্তির পাদদেশে গিয়ে শেষ হয়। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের ট্রফির পাশাপাশি বিশেষ আর্থিক পুরস্কার প্রদান করা হয়। এছাড়াও প্রথম 10 জন প্রতিযোগীকে ট্রফি ও আর্থিক পুরস্কারে সম্মানিত করা হয়। সমস্ত প্রতিযোগীদের জন্য টি শার্টের ব্যবস্থাও ছিল। এদিনের প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেন পূর্ব মেদিনীপুর জেলার কাঁথির দক্ষিণ সারদা গ্রামের রাজকুমার দাস। দ্বিতীয় স্থান অর্জন করেন পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরের চাঙ্গুয়ালের রঞ্জিত হেমব্রম এবং তৃতীয় স্থান অধিকার করেন নারায়ণগড়ের কাঁঠালিয়াবাড় গ্রামের বিকাশ মণ্ডল। বিশেষভাবে উল্লেখযোগ্য বিষয়, এই দৌড় প্রতিযোগিতায় এক ক্ষুদে প্রতিযোগিনীকেও অংশ নিতে দেখা যায়, যিনি সম্পূর্ণ 10 কিলোমিটার পথ সফলভাবে অতিক্রম করেন। প্রতিযোগিতাকে কেন্দ্র করে প্রথম থেকেই পুলিশ প্রশাসনের কড়া নজরদারি, স্বাস্থ্য পরিষেবার জন্য অ্যাম্বুলেন্সের ব্যবস্থা এবং এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো।
ক্লাবের পক্ষ হতে হার্দিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা। আজকের এই মহৎ অনুষ্ঠানের লক্ষ্যে তাদের সকলকে খাকুড়দা ইউথ ক্লাবের পক্ষ হতে
সহযোগিতা করুন।
দেখে যেতে হবে, ঠিক আছে?
যে মূর্তি রয়েছে তা এসছে
হ্যাঁ।
KhakurdaYouth ক্লাবের পক্ষ থেকে প্রত্যেকটি মানুষ আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করি। মোটর সাইকেল একটু সরিয়ে রাখবেন, আমাদের দৌড়বিদরা বীর ভিতরে।
শুভেচ্ছা ঠাকুরচকের সংগ্রামী গোষ্ঠী বাজারবাসী, ঠাকুরচকের ব্যবসায়ী সমিতি।
খাকুড়দা ইয়ুথ ক্লাবের ব্যবস্থাপনায় 10 কিলোমিটার দৌড় প্রতিযোগিতা ইতিপূর্বেই শেষ হতে চলেছে। ইউথ ক্লাবের ব্যবস্থাপনায় এই শেষ হতে চলেছে। শেষ নাম্বার 620 এই প্রতিযোগিতা।
পরপর দুটি কর্মসূচি সফল করার জন্য এলাকার সর্বস্তরের মানুষ, স্বেচ্ছাসেবী সংগঠন যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আগামী দিনেও তারা এইভাবে আমাদের সহযোগিতা করবেন। নমস্কার।